আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hammād Agro থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা চেষ্টা করি আপনাদেরকে কৃষি ও ভেষজ ভিত্তিক এবং স্বাস্থ্যভিত্তিক টিপস দেওয়ার জন্য। আজকে আপনাদেরকে এমন একটা টিপস দিব ইনশাল্লাহ, আপনারা যারা ঢাকায় থাকেন তাদেরও মনে ইচ্ছা থাকে যে আপনারা শাকসবজি লাগাবেন অথবা আপনারা ফলের গাছ লাগাবেন, একটু কৃষিকাজ করবেন, কৃষির সাথে সম্পৃক্ত থাকতে চান, কিন্তু আপনারা পারেন না, কারণ আপনাদের আশেপাশে মাটি নাই বা উর্বর জমি নাই। আপনারা চাইলে এভাবে আজকে আপনাদেরকে টিপস দেখাবো, আপনারা ছাদের মধ্যে এইভাবে ইনশাল্লাহ ছাদ কৃষি করতে পারেন। তো চলেন আমরা দেখে নিই আমার একটা ছাদ কৃষি, অর্থাৎ ছাদের একটা বিভিন্ন ফসল বা বিভিন্ন ফলের ফুলের গাছের চাষাবাদ সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। আপনারা চাইলে এই টিপসগুলো ব্যবহার করে আপনাদের ছাদের মধ্যেও ইনশাল্লাহ একটা কৃষি জমি ইনশাল্লাহ তৈরি করে নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন প্রথমে আপনাদেরকে দেখাই, এই দেখেন বড় বড় দুইটা ড্রাম দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু দুইটা আম গাছ। এই আম গাছ দুটো হচ্ছে কলম কাটা আম গাছ, একটা হচ্ছে ফজলি আমের গাছ আর একটা হচ্ছে আপনার এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা খুবই মিষ্টি জাতীয় একটা আম গাছ, আর এটা হচ্ছে ফজলি আম গাছ, ঠিক আছে। তো আপনারা এই আম গাছ লাগাইতে পারেন ছাদের মধ্যে। এই এরকম সুন্দর ড্রাম নেবেন, হ্যাঁ ড্রাম নিলে আপনারা আম গাছের জন্য কিন্তু ড্রামটা বড় লাগবে, ছোট হলে হবে না, বড় ড্রাম নিতে হবে, কারণ এটা শিকড় অনেক বড় হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই বড় ড্রাম নেবেন। আপনারা এইভাবে চাইলে ছাদের মধ্যে যদি আম গাছ লাগান তাহলে ইনশাল্লাহ আপনারা আম খেতে পারেন। আর সর্বোচ্চ একটা কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার সিজনালি গাছ, এবং আপনারা চাইলে 12 মাসি গাছ লাগাতে পারেন। দেখেন আমার এখানে 12 মাসি গাছও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন আমের কলি কিন্তু এসে পড়ছে। আমের কলি আসার কারণ হচ্ছে এটা 12 মাসি গাছ, এখন কিন্তু আমের সিজন না, এরপরও ইনশাল্লাহ এখান থেকে আম খাবো, কারণ এটা 12 মাসি গাছ, এখন কলি বের হয়েছে। দেখেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আম বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 12 মাসি গাছ, আপনারা লাগাইতে পারেন। আর এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে সিজনালি গাছ আর কি। আপনারা চাইলেই আম গাছ লাগাইতে পারেন। তো আমাদের ছাদের মধ্যে আলহামদুলিল্লাহ 8 থেকে 10টা আম গাছ লাগিয়েছি, প্রচুর আলহামদুলিল্লাহ ফলন হয়, যেহেতু কলম কাটা গাছে ছোট থেকেই আপনার ফলন আসে আর কি। এরপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, এই যে দেখেন আপনাদের এখানে একটা ট্রি দেখাই, এই যে টমেটো দেখছেন, টমেটো আপনারা চাইলে ছাদের মধ্যে এই দেখেন আপনাদের ভাঙ্গা বালতি থাকে অথবা টপ নিয়ে আসতে পারেন, নিয়ে এসে এভাবে যদি একটু মাটি সংগ্রহ করে গোবরের সাথে মিশিয়ে মিক্স করে সুন্দর করে আপনারা বানান, তো ইনশাআল্লাহ আপনারা দেখেন আপনারা একদম পিওর সবজি শাকসবজি খেতে পারবেন। দেখছেন কি সুন্দর টমেটো ধরে আছে, এটা একদম পিওর। এরপর দেখেন এটা হচ্ছে পরে লাগানো গাছ, এরপর আগের একটা লাগানো গাছ দেখে একটা গাছের মধ্যে কতগুলো টমেটো দেখে আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দর এবং কত বড় বড় টমেটো হয়েছে। এটা হচ্ছে একটা গাছ, দেখছেন একটা গাছ কত মোটা হয়েছে। এটা কিন্তু আপনারা কি করবেন জানেন, আপনারা এই যখন টমেটো গাছ লাগাবেন তখন আপনারা কি করবেন, বেগুন গাছ বা টমেটো গাছ লাগাইলে আপনারা এই গাছের গোড়ার মধ্যে ডিম আছে না, ডিমের খোসা, এটা আপনারা দিবেন। এই টিপস কিন্তু সবাই বলেন, এটা কিন্তু গোপন টিপস, ঠিক আছে। তো আপনারা এই গাছের গোড়ার মধ্যে মাঝে মধ্যে কিছু ডিমের খোসা দিবেন। ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি আছে, গাছের জন্য সার আছে। তো আপনারা এটা দিলে দেখবেন গাছ মোটা হবে। দেখছেন আমি দেওয়ার পরে গাছটা, একটা গাছ কত মোটা হয়েছে এবং কত পরিমাণে ফলন আসছে। এবং কিছু গতকালকেও এখান থেকে কিছু পাড়া হয়েছে, তো অনেক পরিমাণ ফলন আসছে, বুঝতে পারছেন? তো আপনারা বেগুন গাছ এবং টমেটো গাছের মধ্যে আপনারা এইভাবে হচ্ছে গাছের গোড়ার মধ্যে ডিমের খোসা দিলেন। একটা টিপস কিন্তু আপনাদেরকে বলে দিলাম ইনশাআল্লাহ। এরপরে ছাদের মধ্যে আপনারা চাইলে দেখেন সিম গাছ লাগাইতে পারেন। এই দেখেন সিম চলে আসছে। এভাবে চাইলে সিম গাছ আপনারা করতে পারেন। তো এই সিম গাছ দেখছেন আলহামদুলিল্লাহ সিম আমরা এখান থেকে খেতে পারবো। এরপর ছাদের মধ্যে একটা টবের মধ্যে দেখেন ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, ধনিয়া পাতাও করতে পারেন, কারণ এই ধনিয়া পাতা করলে আপনাদের পারিবারিক যে ধনিয়া পাতার চাহিদা এটা পূরণ হবে। এরপরে আপনাদেরকে যদি দেখে একটা ফলের গাছ, আচ্ছা বলেন তো এটা কি ফল হইতে পারে? আমি নাম বলবো না, আপনারা সবাই নাম বলবেন কমেন্ট ইনশাআল্লাহ। দেখেন কত পরিমাণে ফল দিচ্ছে একটা গাছের মধ্যে, কত পরিমাণে ফল, ফলের জন্য গাছটা একবার ঝুঁকে পড়ছে, দেখছেন? ফলের জন্য প্রচুর পরিমাণে ফল। আপনারা চাইলে ছাদের মধ্যে এভাবে ছাদ কৃষি করতে পারেন। এটা হচ্ছে আপনাদের পারিবারিক চাহিদা পূরণের জন্য অবশ্যই করতে পারেন এবং একদম ফরমালিন মুক্ত ফল, ফরমালিন মুক্ত শাকসবজি আপনারা এখান থেকে খেতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ছাদটাকে আপনাদেরকে ঘুরে দেখাই। এরপর দেখেন যে লেবু গাছ, কি সুন্দর করে লেবু ধরছে, দেখছেন? এটা তো লেবু কয় টাকার হালি, ঠিক আছে? এক হালি তো দুই হালি বাজার থেকে কিনে আনা যায়, কিন্তু যখন গাছের মধ্যে হবে, নিজের গাছের মধ্যে, তখন কিন্তু আলহামদুলিল্লাহ একটা খাওয়ার মজাই আলাদা, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কি সুন্দর লেবু ধরে, দেখলেই ভালো লাগে। দেখেন লেবু ধরে আছে। এরপরে দেখেন ফুলের গাছ লাগিয়েছিলাম, এই যে গোলাপ ফুলের গাছ। তো গোলাপ ফুল দেখছেন কি সুন্দর করে। যখন আপনার গোলাপ ফুল গাছ কেন লাগাইলাম, কারণ গোলাপ ফুল গাছ যখন গোলাপ ফুল ফুটবে, আপনি যখন এই যে গোলাপ ফুলের মাঝে হাঁটবেন অথবা একটা ফুলের ঘ্রাণ শুনবেন, তখন আপনার মন মেজাজটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে ছাদের মধ্যে টপের মধ্যে সুন্দর করে গোলাপ ফুলের গাছ পাওয়া যায়, তো এইভাবে আপনারা চাষাবাদ করতে পারেন ইনশাআল্লাহ। গোলাপ ফুলের গাছও কিছু লাগাইতে পারেন। এখানেও লাগানো হয়েছে গোলাপ ফুলের গাছ, কিন্তু এগুলো এখনই হয় নাই, ফুটে নাই আর কি, এগুলো মাত্র নতুন আনা লাগানো হয়েছে আর কি। তো এরপরে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এগুলা কি ফুল বলেন তো? রজনীগন্ধা। এগুলো কি ফুল বলেন তো আপনারা? অবশ্যই আপনারা বলে যাবেন। এটা একটা ফুল গাছ। এরপর দেখেন কতগুলো টব নিয়ে আসছি, এই সব টবের মধ্যে গাছ লাগানো হবে না। তো পুরো ছাদটা কৃষি ভিত্তিক একটা ছাদ বেরিয়ে। আপনি যখন এই ছাদের মধ্যে আসবেন, আপনার ছাদে যখন গাছ দিয়ে আপনি ভরে রাখবেন, চারিপাশে গাছ থাকবে, এটার মধ্যে যখন আসবেন আপনার মনটাই ভালো হয়ে যাবে, ঠিক আছে? দেখেন মেহেদি পাতা, আমরা কিন্তু আমাদের মা বোনেরা বা আমরা মেহেদি পাতা ইউজ করি। তো মেহেদি পাতার জন্য আপনারা দুই একটা গাছ লাগাই দিলে হয়ে যায়, আপনাদের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখেন ডাঙ্গা, আমরা যেগুলো কিনে খাই, এই দেখেন, দেখছেন এগুলো তো ওইরকম পরিশ্রম না, শুধু মাটিটা বানিয়ে যদি বিচি ফালাই দেন বাস হয়ে যাবে। এটা এখান থেকে উঠে যদি আমরা রান্না করে খাই, আমরা কিনে খেলে যেই স্বাদটা পাবো, এখান থেকে খেলে সবচেয়ে বেশি, মানে আগের থেকে বেশি স্বাদ পাবো ইনশাআল্লাহ। এই দেখেন, এই যে লাউ গাছ লাগানো হয়েছে, কুমড়া গাছ, এগুলো হচ্ছে আর কি। দেখেন পুরো ছাদে। আর এগুলো বলেন তো কি? এগুলো হচ্ছে আদা গাছ, শখ করে লাগানো হয়েছে, দেখি কতটুকু হয়। এটা আদা গাছ, যদি ভালো ফলন হয় ইনশাআল্লাহ সামনে পরিকল্পনা করবো ইনশাআল্লাহ অনেক বেশি লাগানোর।
দেখেন, অর্থাৎ দেখলে ভালো হয় যে এগুলো কী গাছ বলেন তো, এগুলো হচ্ছে ড্রাগন ফল, ড্রাগনের চাষ করা হয়েছে, কয়েকটা ড্রাগন হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখেন এই যে সিম গাছ, দেখছেন সিম কত সুন্দর ধরে রয়েছে। অর্থাৎ আপনারাও চেষ্টা করবেন যে ছাদের মধ্যে ছাদটা অযথা ফেলে না রেখে এইভাবে আপনার ড্রাম, বালতি, দেখেন এইভাবে যদি আপনারা ছাদের মধ্যে সিম গাছ, আম গাছ, এরপরে ডাঙ্গা, এরপরে হচ্ছে বটবটি, এরপরে আপনার বেগুন গাছ, টমেটো, এভাবে যদি লাগান তাহলে দেখবেন আপনাদের মানে বাজারে যে একটা খরচ এটা অনেক কমে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পিওর এবং পিওর জিনিসটা আপনারা পেয়ে যাবেন, একদম ফরমালিন মুক্ত জিনিসটা আপনি খেতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ছাদটা অযথা ফেলে রাখার দরকার নেই, তো আপনারা চাইলে এই টিপসটা ইনশাআল্লাহ ফলো করতে পারেন। আর ইনশাআল্লাহ এরকম কীভাবে করবেন না করবেন, কীভাবে করলে ভালো হবে, এরকম ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সর্বত্র কৃষিভিত্তিক, ভেষজভিত্তিক আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে আসছি এবং চেষ্টা করতেছি যাতে আপনারাও ছাদ কৃষি অথবা বিভিন্নভাবে আপনারা হচ্ছে ভেষজ ঔষধি গুণাগুণের গাছ সম্পূর্ণ এগুলো আপনারা চিনতে পারেন, করতে পারেন, এগুলো আপনাদেরকে চিনিয়ে দিয়ে আসতেছি। তো অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই আপনার আমার ছাদ কৃষিটা কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কি সুন্দর করে দেখেন ছাদ কৃষিটা সাজানো হয়েছে। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি ধরনের ভিডিও চান এবং আপনারা যদি করতে চান তো অবশ্যই প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর নিয়ে অবশ্যই ভিডিও বানাবো সামনে ইনশাআল্লাহ।